আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের একশো উনিশ নম্বর পৃষ্ঠা থেকে। সেই সময় জ্ঞান ও বিজ্ঞানের চর্চা হতো গ্রিসের বিভিন্ন নগর রাষ্ট্রে। অনেক গ্রিক চিন্তাবিদ প্রভাব গণিত, দর্শন বিজ্ঞান, জ্যোতির্বিজ্ঞান, চিকিৎসা বিজ্ঞানে পড়েছে। তারা চির তারা চিরস্মরণীয় হয়ে আছে। এইরকম চারজন চিন্তাবিদের ভাস্কর্যের ছবি এখানে রয়েছে। বাম হতে ডানে প্রাক সাধারণ ছয়শো তেইশ থেকে পাঁচশো পঁয়তাল্লিশ আব্দ সক্রেটিস, প্রাক সাধারণ চারশো সত্তর থেকে তিনশো নিরানব্বই আব্দ প্লেটো, প্রাক সাধারণ চারশো সাতাশ থেকে তিনশো সাতচল্লিশ আব্দ অ্যারিস্টটল, প্রাক সাধারণ হতে প্রাক সাধারণ হতে তিনশো চুরাশি থেকে তিনশো বাইশ আব্দ। প্রাচীন মিশরে মেসোপটেমীয় ও গ্রিক সভ্যতার সমাজ ব্যবস্থা নিয়ে দলগত আলোচনার মাধ্যমে বিভিন্ন পেশার মানুষের অবস্থান ও ভূমিকা নির্ণয় করে নিচের ছকটি পূরণ করি। বিভিন্ন পেশার মানুষের অবস্থান, ভূমিকা। প্রাচীন মিশরীয় সমাজ, গ্রিক সভ্যতা, মেসোপটেমীয় সভ্যতা। শাসন, কারিগর, কৃষক। শাসকরা রাজ্য শাসন করতেন, কারিগররা ব্যবসা পরিচালনা করতেন, কৃষকরা মালিকের জমিতে কাজ করতেন। গ্রিক সভ্যতা, শাসক, পুরোহিত, চিকিৎসক, ক্রীতদাস, কৃষক। শাসক পুরোহিতরা জমির মালিকানা ভোগ করতেন, কৃষক এবং ক্রীতদাস তাদের সেবা করতেন। মেসোপটেমীয় সভ্যতা, অভিজাত শাসক, যোদ্ধা, নাবিক, শ্রমিক, দাস। অভিজাত শাসকরা বিভিন্ন জাতির সাথে বাণিজ্য পরিচালনা করতেন। শ্রমিক দাসরা মজুর খাটা কাজ করতেন।